অনেকেই চিনেন না তুরাগ নদী, আপনাদেরকে দেখাচ্ছি এই যে তুরাগ নদী। হাত নাড়াচ্ছেন কোথায়? আমি আছি, আজকে আমাদের ছুটি, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি তুরাগ নদী। এটা নদীর এই পারে ওই যে কেয়া নৌকাগুলা পার হচ্ছে এই পার থেকে ওই পারে। আয়নার আম্মু কেমন আছেন কালাম ভাই জিজ্ঞেস করলো। ও আচ্ছা জি আপু। এটা হচ্ছে তুরাগ নদী। নদীতে এই যে বড় বড় লঞ্চ যাচ্ছে। এইটা গাবতলী ব্রিজ, এই যে দেখেন গাবতলী আমিন বাজারের ব্রিজ এটা, এই যে জুম করে দেখাচ্ছি গাবতলী ব্রিজ এটা। উত্তরবঙ্গের গাড়ি সব এদিক দিয়ে যায়। তারপরে যে পাশে আপনার তুরাগ নদীর পাশে আপনার লেক করে দিয়েছে, অনেক সুন্দর পরিবেশ, হাঁটার জন্য সুব্যবস্থা করে দিয়েছে সরকার। যারা যারা লাইক ডান করতে ভুলে গেছেন সবাই একটু লাইক ডান করে দিবেন। আয়নার আম্মু কই, আয়নার আম্মু কই জানি না আপু, আয়নার আম্মু কোথায় আছে তা তো কইতে পারি না, আছে তো বাড়িতেই, এখন কি করে কোথায় আছে। আয়নার আম্মু হ্যাঁ মরিয়ম আপু হাত নাড়াচ্ছে, ধন্যবাদ আপু আপনাকে আমার লাইভে আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ যারা যারা অংশগ্রহণ করেছেন আমার লাইভে। আপনাদেরকে দেখাচ্ছি তুরাগ নদী। আয়ান কি তুই কি তোমার ছেলে? জি আয়ান আমার ছেলে। আয়ানের আম্মু আছে, এই যে আয়ানের আম্মু চলে আসছে, আয়ানের আম্মু আছে, দেখতেছে, লাইভ দেখছে আয়ানের আম্মু। মরিয়ম আপু লেখছে আসসালামু আলাইকুম ভাবি, আয়ানের আম্মু উত্তর দিয়ে দিবেন। যারা লাইক করতে ভুলে গেছেন সবাই লাইক ডান করে দিবেন। হ্যাঁ মরিয়ম আপু হাসতেছে, মরিয়ম আপু হাসতেছে। হ্যাঁ অনেকে আছেন লাইভে, যারা যারা লাইভ দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি তুরাগ নদী। এটা মিরপুর বেড়িবাঁধের তুরাগ নদী। এই যে একটা বড় লঞ্চ আসছে বালু বোঝাই করা, এই যে আপনারা দেখছেন বড়, অনেক বড় লঞ্চ। এটা ক্যামেরায় অনেক ছোট কিন্তু বাস্তবে অনেক বড়। বাকি কথা বলেন, সরি ভাবি ক্যামেরা ক্লিয়ার না। ও আচ্ছা, আলামিন ভাই আসছে আমার লাইভে, ধন্যবাদ ভাই আপনাকে। ক্যামেরা ক্লিয়ার না, হয়তো নেটওয়ার্কের সমস্যা এই জন্য ক্লিয়ার না।
আমি চলে গেলাম, মরিয়ম আপু বলল। একটু সময় দেন আপু, আপনাদেরকে অনেক সুন্দর পরিবেশ দেখাচ্ছি। দেখেন, আপনারা কখনো দেখেন না এই পরিবেশটা। ভাবি কথা বলেনি, ও আচ্ছা, এজন্য চলে যাচ্ছেন। ভাবি কথা বলবে, সমস্যা না, হয়তো মনে হয় চলে গেছে কিনা। আয়নার আম্মু থাকলে আপনি উত্তর দিয়ে দেন, আছেন কিনা অবশ্যই উত্তর দিয়ে দেন, যদি না থাকেন তাহলে তো আর উত্তর পাবেন না। চলে গেছে কিনা অবশ্য বুঝতেছি না, কারণ ছেলে অনেক দুষ্টামি করে, ছেলে অনেক দুষ্টামি করে তো এই জন্য মাঝে মধ্যে আপনার উত্তর দিতে পারে না, অনেক দুষ্ট ছেলেটা। হ্যাঁ, মরিয়ম আপু আছে, ধন্যবাদ। তাই যে আয়নের আম্মু আছে, আমি একটু ব্যস্ত আছি আপু। এই যে আয়নের আম্মু শুনতেছে কিন্তু ব্যস্ত আছে, এই জন্য আপনার কথা উত্তর দিতে পারতেছেন, হয়তো ব্যস্ত এই জন্য। এই যে লেখছে আয়নকে গোসল করাবো, ও আচ্ছা গোসল করাবে, আয়নকে গোসল করাবে। ওকে ঠিক, মরিয়ম আপু লেখছে ওকে ঠিক, আয়নকে গোসল করাবে, আয়নের আম্মু বলছে। হানান ভাই আবার চলে আসছে, ধন্যবাদ ভাই হানান ভাই। মরিয়ম আপু আছে। হানান ভাই আমাদের গ্রুপে একজন পেয়েছি, খুবই ভালো। একদিন বাকি আছে যে আপনার এই যে বুধবার রাত, এই রাতে ঢুকানোর জন্য আমি আপনার সঙ্গে কথা বলবো, হোয়াটসঅ্যাপে নক দিব না। একজন ভালো লোক পেয়েছি, সে থাকবে আমাদের সঙ্গে। তাহলে আমাদের 7 জন হয়ে গেছে অলরেডি, যদি আপনারা রাখতে চান।